জয় শ্রীকৃষ্ণ মিত্রগণ, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সবার দুঃখে সহানুভূতিশীল হয়, আশ্চর্যজনক হলেও সত্য, তার নিজের দুঃখে পাশে দাঁড়াবার মতো কাউকে পাওয়া যায় না। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দু জনকেই তো হাতুড়ি দিয়ে পেটানো হয়, কিন্তু তুমি এত চিৎকার কর কেন? তখন লোহা উত্তর দিল, যখন নিজের মানুষই নিজের গায়ে আঘাত করে, তখনই ব্যথাটা সবচেয়ে গভীর হয়। মানুষ ভুল করলে সে সংশোধন হতে পারে, কিন্তু মানুষ যদি চরিত্রগতভাবে ভুল হয়ে যায়, তবে সে আর কখনো বদলায় না। ভগবান সবসময় ভালো মানুষদের পরীক্ষা নেন, কিন্তু তাদের হাত কখনো ছেড়ে দেন না। আবার যারা দুষ্ট, তাদের ভগবান অনেক কিছু দেন, কিন্তু সঙ্গ দেন না। যে ব্যক্তি অল্পতেই সন্তুষ্ট থাকে, আসলে সুখ শান্তি সবচেয়ে বেশি তার কাছেই থাকে। যেদিন তুমি উপলব্ধি করবে যে তোমার চিন্তার শক্তি কত প্রবল, সেদিন থেকে তুমি আর কখনো নেতিবাচক ভাবনা পোষণ করবে না। যে মানুষ তোমার মর্যাদা দেয় না, তার পাশে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। যদি তুমি নিজের গোপন কথা অন্যকে বলো, তবে তুমি তারই দাস হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি করতে চাও যা করো, কিন্তু ঘটে সবসময় আমার ইচ্ছায়। যদি তুমি আমার ইচ্ছামতো কাজ করো, তবে ঘটবে ঠিক তাই যা তুমি চাও। ভগবান কখনো একটি দরজা বন্ধ করেন না আরেকটি দরজা খোলার আগে। সুখ খুঁজে নিতে হয় নিজেকেই, কারণ দুঃখ দেওয়ার মতো মানুষ পৃথিবীতে অনেক আছে। কারো মধুর কথা শুনে ভুলে যেও না যে তুমি তার কাছে বিশেষ। অনেক সময় মিষ্টি কথা বলা হয় তোমাকে ধরার জন্য, খাওয়ানোর জন্য নয়। যা চলে গেছে তা চলে গেছে। যদি কোনো ভুল হয়ে যায়, তার আফসোসে ডুবে থেকো না। বর্তমানকে শুদ্ধ করো, ভবিষ্যৎকে সুন্দর করে তুলবে। পৃথিবীর যত মূল্যবান জিনিসই থাকুক না কেন, ভগবান তোমাকে যে ঘুম, শান্তি আর জীবন দিয়েছেন, তার চেয়ে দামি কিছু নেই। শুভ সময় সেই মানুষেরই হয় যে অন্যের জন্য খারাপ কিছু ভাবে না, আর প্রকৃতি তার পক্ষে দাঁড়ায়। অভিজ্ঞতা শেখায়, মানুষকে তোমার সুখ দুঃখের কথা ততটা ভাবায় না, তারা শুধু ভাবে তুমি তাদের খুশি রাখছ কিনা। তাই ভগবান বলেন, কেবল বাহ্যিক ভালো মানুষ সেজে থেকো না, কারণ তিনি তোমার ভেতরকে দেখেন, বাইরেটাকে নয়। যদি তুমি খুব খারাপ সময় পার করো, তবে থেমো না, এগিয়ে চলো, কারণ সময় থেমে থাকে না, একদিন না একদিন খারাপ সময়ও কেটে যাবে। একবার রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, মাধব, প্রেমের আসল মানে কি? শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে উত্তর দিলেন, যেখানে কেবল রাধে নাম উচ্চারিত হয়, সেখানে প্রকৃত ভালোবাসা বিরল হয়ে যায়। কারো দুঃসময় নিয়ে কখনো হাসির ভুল করো না, কারণ সময় সব মুখ মনে রাখে। জীবনের সমস্যাগুলো ততটা বড় নয়, যতটা আমরা চিন্তা চেতনায় তাদের বড় করে তুলি। মনে রেখো, ঈশ্বরের সঙ্গ থাকলে প্রতিটি কঠিন পরিস্থিতিই সহজ হয়ে যায়। নেতিবাচক মানুষকে যত কম উত্তর দেবে, তোমার জীবন ততটাই শান্তিপূর্ণ হবে। মনে রেখো, সব রসিকতা কেবল রসিকতা নয়, অনেক সময় সেগুলো বুদ্ধিদীপ্তভাবে বলা সত্যও বটে।
যেখানে তোমার কোনো মর্যাদা নেই, সে স্থান হোক কোনো ঘর কিংবা কারো হৃদয়, সেখানে যাওয়া বন্ধ করো। তোমার ব্যক্তিগত জীবনে ভালো কিছু ঘটলে কখনো তাড়াহুড়ো করে সবার সঙ্গে ভাগ করে নিও না, কারণ তুমি যতই ভালো মানুষ হও না কেন, কারো না কারো কাহিনীতে তুমি খারাপ চরিত্র হয়েই থাকবে। মানুষ সবসময় নিজের স্বার্থের দিক থেকে তোমাকে বিচার করে। তোমার সমস্যার সমাধান কেবল তোমার হাতেই আছে, অন্যরা শুধু পরামর্শ দেবে। ভগবান শুধু প্রার্থনার জায়গায় নেই, তিনি আছেন সেই স্থানেও যেখানে তুমি পাপ করো। সম্পর্ক ভেঙে যাওয়ার এক কারণেই যে মানুষ ভাঙতে চায় কিন্তু মাথা নত করতে চায় না। তাই কাউকে শাস্তি দেওয়ার আগে একটু থেমে যাও এবং মনে রেখো, যদি তুমি কারো একটি ভুল ক্ষমা করো, আমি তোমার শত ভুল ক্ষমা করব। অতীত জীবনকে বোঝার এক সুন্দর শিক্ষা, আর আগামী প্রতিটি মুহূর্ত হল জীবনকে নতুন করে বাঁচার আরেকটি সুযোগ। যা চলে গেছে তার দিকে ফিরে তাকিয়ে দুঃখ বাড়িয়ে তোলার কোনো মানে নেই, বরং সামনে তাকাও, তোমার সামনে এখনও অনেক কিছু অপেক্ষা করছে। জীবনে এমন একজন সঙ্গী থাকা চাই যে তোমার ভুল হলে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবে, আর যখন তুমি ঠিক থাকবে তখন নিঃশর্তভাবে তোমার পাশে দাঁড়াবে। যা ভাগ্যে আছে তা নিজেই তোমার কাছে চলে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও টিকবে না। তাই অকারণ অশেষ বাসনা করো না, জীবনকে সহজ করে বাঁচো, ভগবানের ওপর বিশ্বাস রাখো, আর হৃদয়ের শান্তিকে কখনো হারিয়ে ফেলো না। যা পেয়েছ আগে তাকে আঁকড়ে ধরো ও সযত্নে রাখো। খুঁজতে হলে খোঁজো এমন একজনকে যে সত্যিই তোমার খেয়াল রাখে, কারণ ব্যবহার করার মতো মানুষ তো এই দুনিয়ায় তোমাকে এমনিই খুঁজে নেবে। একা থাকলে নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো, বন্ধুদের সঙ্গে থাকলে জীবকে নিয়ন্ত্রণ করো, আর রাগের মুহূর্তে নিজের সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি নিজের প্রতি আস্থা রাখতে শুরু করবে, তখনই জীবনে চমৎকার ঘটতে শুরু করবে। মানুষ কর্ম করতে নিজের মতো করতে পারে, কিন্তু ফল ভোগ করার ক্ষেত্রে নিজের ইচ্ছার কোনো স্থান নেই। আপনজন সেই নয় যার কাছে ভেবেচিন্তে আড়াল করে কথা বলতে হয়, আপনজন সেই যার কাছে নির্ভয়ে উজাড় করে বলা যায়। অহংকার আর ভুল, এই দুই কারণেই মানুষ জীবনের অনেক মূল্যবান জিনিস থেকে দূরে সরে যায়। ভুল সত্যকে আড়াল করে রাখে আর অহংকার চোখকে সত্য দেখতে দেয় না। যদি মনে হয় জীবন তোমার সঙ্গে খেলা করছে, তবে বুঝে নাও তুমি এক অসাধারণ খেলোয়াড়। এটি গভীরভাবে বোঝা দরকার যে জীবনে কিছুই চিরস্থায়ী নয়, সময়ের সঙ্গে সব কিছু বদলায়। তাই কোনো অবস্থাতেই ধৈর্য হারানো উচিত নয়। আজ যদি দুঃখের পাহাড়ও ভেঙে পড়ে, তবে মনে রেখো এই সময়ও কেটে যাবে। আবার আজ যদি তুমি আনন্দে ভেসে যাও, তবে এটিও মনে রেখো এই সময়ও চিরকাল থাকবে না। যাদের বিশ্বাস সময়ের সঙ্গে বদলে যায়, তাদের জন্য দুশ্চিন্তা করো না।
যত্ন করো তাদের যারা তোমার খারাপ সময়ে থেকেও তোমার প্রতি বিশ্বাস অটুট রাখে। সম্পর্ক যেমনই হোক, তাকে জোর করে টিকিয়ে রাখা নয়, বরং ভেতর থেকে দৃঢ় হওয়া প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষের জীবনেই সমস্যা আছে, কিন্তু মানুষ সবসময় ভাবে তার নিজের সমস্যাই সবচেয়ে বড়। তেতো হলেও সত্য, মানুষের চরিত্রের আসল উজ্জ্বলতা তখনই প্রকাশ পায় যখন সে নিজের কাছের মানুষের কাছেই আঘাত খায়। আর মনে রেখো, যদি কেউ তোমার কাছে কিছু চায়, তবে তাকে দাও, কারণ ভগবান তোমাকে দাতাদের মধ্যে স্থান দিয়েছেন। জীবনে শান্তি চাইলে মানুষের কথাগুলো অন্তরে গেঁথে নেওয়া বন্ধ করো, কারণ জীবন মানেই এগিয়ে চলা, থেমে থাকা নয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি সময়ের কঠিন আঘাতের মধ্য দিয়ে যাচ্ছ, ভয় পেও না, তুমি আসলে আরও উজ্জ্বল হয়ে উঠছ। কিছু না কিছু ঘাটতির বোধই মানুষকে টেনে আনে, না হলে গঙ্গার তীরে এত ভিড় হতো না। প্রেম কখনো কেবল নিজের প্রয়োজন মেটানোর নাম নয়। প্রেম মানে পরস্পরের সুখ দুঃখে পাশে দাঁড়ানো, আবেগকে বোঝা। যদি তোমার কোনো শত্রু না থাকে, তবে বুঝে নাও তুমি সেই মুহূর্তগুলোতে নীরব ছিলে যখন সত্যের পক্ষে কথা বলা প্রয়োজন ছিল। জীবনে এগোতে হলে অনেক সময় বধির হয়ে যাওয়া দরকার, কারণ মানুষের অধিকাংশ কথা মনোবল ভেঙে দেওয়ার জন্যই বলা হয়। বলার আগে ভেবে নাও, কারণ কথার পর আর ফিরিয়ে নেওয়া যায় না। যে এগিয়ে যায় সে অন্যের পথে বাধা সৃষ্টি করে না, আর যে বাধা দেয় সে কখনো এগোতে পারে না। ভগবানের প্রেমে কান্নার যে আনন্দ আছে, তা দুনিয়ার মায় হাসিতেও নেই। নদী হয়ে কাউকে ডুবিয়ে দেওয়ার চেয়ে ঝর্ণা হয়ে কাউকে বাঁচানোই শ্রেয়। মানুষ ক্ষুদ্র কারণে তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ মাত্র একটুখানি প্রার্থনাতেই তোমার হাত ধরে নেন। যারা তোমার পিছনে নিন্দা করে তাদের কথায় কর্ণপাত করো না, কারণ এটাই প্রমাণ করে তুমি তাদের চেয়ে দুই কদম এগিয়ে। উপবাস শুধু অন্যের জন্য নয়, লোভ, লালসা, পরনিন্দা, কাম, ক্রোধ আর মলিন চিন্তা থেকেও উপবাস করা উচিত। স্বার্থ মানব স্বভাবের অঙ্গ, যেমন বৃষ্টি থেমে গেলে মানুষ ছাতাকেও বোঝা মনে করে। তাই বিশ্বাসে সবসময় সতর্ক থেকো, কারণ কখনো কখনো নিজের দাঁতও ভুল করে নিজের জিহ্বাকেই কামড়ে দেয়। অর্জুন 10 লক্ষ সৈন্যকে ত্যাগ করে শ্রীকৃষ্ণকে বেছে নিয়েছিলেন। এটিই বিশ্বাসের সর্বোচ্চ উদাহরণ, যে বিশ্বাস ভগবানের সান্নিধ্যকে যে কোনো বাহ্যিক শক্তির চেয়ে শ্রেষ্ঠ মানে। সযত্নে রাখা কোনো জিনিস কিংবা মনোযোগ দিয়ে শোনা কোনো কথা জীবনের কোনো না কোনো সময়ে অমূল্য হয়ে উঠতে পারে। যারা তোমার অনুভূতির মর্যাদা দিতে জানে না, তাদের বিদায় জানাতে কোনো ভুল নেই। ত্যাগ ছাড়া জীবনে কিছুই সহজে পাওয়া যায় না। বুদ্ধি সবার কাছেই আছে, কিন্তু কে কৌশলী হবে আর কে সৎ থাকবে তা নির্ভর করে মানুষের সংস্কারের ওপর। লড়াই করার শক্তি সবারই আছে, কিন্তু কেউ জয়কে বেছে নেয়, আবার কেউ সম্পর্ককে। জীবনকে মাঝে মাঝে মুক্ত করে দিতে হয়, কারণ যা অতিরিক্ত যত্নে আঁকড়ে ধরা হয়, অনেক সময় সঠিক সময়ে হাতে মেলে না। লাক শব্দে দুটি অক্ষর, ওয়াক্ত এ আড়াই অক্ষর, নসিব এ তিনটি অক্ষর আর কিসমত এও তিন অক্ষর, কিন্তু এই চারটি শব্দই কঠোর পরিশ্রমের সামনে ছোট হয়ে যায়।
যারা সময়মতো পাশে দাঁড়িয়েছে, সেই সম্পর্কগুলির মূল্য সময়ের চেয়েও বেশি দেওয়া উচিত। হৃদয় থেকে যা দেওয়া যায় তা হাত দিয়েও দেওয়া যায় না, আর নির্বতায় যা বলা যায় তা হাজার শব্দেও বলা যায় না। যে নিজের মনকে জয় করেছে তার সাফল্যকে ভগবানও ঠেকাতে পারেন না। তাই প্রতিটি ঘনিষ্ঠ মানুষকেই নিজের গোপন কথা বলো না, কারণ আজ যারা তোমার পাশে আছে কাল তারাই তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে। সন্দেহের কোনো ওষুধ নেই, আর চরিত্রের কোনো প্রমাণের প্রয়োজন হয় না। নীরবতার মতো সাধনা আর কিছু নেই, আর অহংকারের মতো তীক্ষ্ণ অস্ত্রও নেই। অহংকারের কারণে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু সবসময় দোষ ভুলের হয় না। আসল হলো তুমি নিজেকে হারো না, বাকিটা শ্রীকৃষ্ণ সামলে নেবেন। জীবন চলার পথে নীরবতা প্রয়োজন, কিন্তু যখন ধর্ম ও মর্যাদার প্রশ্ন আসে তখন শস্ত্র ধারণ করা অনিবার্য। জীবনের কাজ হলো ধাক্কা দেওয়া, এখন তুমি ভাঙবে কি ভাঙবে না তা সম্পূর্ণ তোমার হাতে। মানুষ যখন জিজ্ঞেস করে তুমি কি কাজ করো, আসলে তখনই তারা হিসেব করে নেয় তোমাকে কতটা সম্মান দেবে। জীবন ভগবানের দেওয়া এক অনন্য উপহার, একে বৃথা নষ্ট করো না। কারণ জীবনে কখনো আনন্দ আসে, আবার কখনো দুঃখের সাথেও লড়তে হয়। আর এই দুয়ের মাঝেই লুকিয়ে থাকে জীবনের আসল সৌন্দর্য। জীবনই একমাত্র সেই শিক্ষক যে আগে পরীক্ষা নেয় আর পরে শিক্ষা দেয়। তোমার মর্যাদা কেবল সেই কথাগুলোয় নয় যা তোমার সামনে বলা হয়, আসল মর্যাদা লুকিয়ে থাকে সেই বাক্যগুলোয় যা তোমার অনুপস্থিতিতে উচ্চারিত হয়। যদি নত হওয়ায় সম্পর্ক ঠিক হয়ে যায় তবে নত হও, কিন্তু যদি বারবার তোমাকেই নত হতে হয় তবে থেমে যাও। জীবনের সবচেয়ে তেতো শিক্ষা আমরা প্রায়ই মিষ্টি ভাষায় কথা বলা মানুষদের কাছ থেকেই পাই। যে মানুষ নিজের মনকে জয় করতে পারে সে জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারে। মানুষের ভালো গুণ নিয়ে সবাই চুপ থাকে, কিন্তু যখন খারাপ দিক নিয়ে আলোচনা হয় তখন তোতলা মানুষেরও জিহ্বা খুলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার গতকালকে বদলাতে পারি না, কিন্তু আজ যদি তুমি সৎকর্ম করো তবে আমি তোমার আগামীকালকে নিশ্চয়ই সুন্দর করে তুলব। অনেকেই বলে জীবন একবারই পাওয়া যায় না, আসলে মৃত্যু একবারই আসে, জীবন প্রতিদিনই আসে। মানুষ নিজে থেকে বদলায় না, কিন্তু জীবনের কিছু কঠিন ঘটনা তাকে বদলে দিতে বাধ্য করে। কিছু না কিছু না পাওয়ার মাঝেও অভিজ্ঞতা সবসময় পাওয়া যায়। যদি দুঃখের পথে হাঁটতেও হয় তবে হাঁটো, কারণ সেই পথই তোমাকে শক্তি দেবে। যদি পিছনে তোমার সমালোচনা হয়, ভয় পেও না, আলোচনা শুধু তারই হয় যার ভেতরে কিছু বিশেষত্ব আছে। তুমি কে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তোমার ভেতরে কি গুণ আছে সেটাই আসল। অনেকেই নিজের অহংকারের কারণে মূল্যবান সম্পর্ক হারিয়ে ফেলে। জীবনে কখনো আমরা কারো ওপর এতটাই ভরসা করি যে যখন সে ছেড়ে চলে যায় তখন বিশ্বাস করাই কঠিন হয়ে যায়। যতই খাঁটি ভালোবাসো না কেন, সবাই খাঁটি ভালোবাসার মর্যাদা দিতে জানে না।
সুন্দর মুখ সহজেই মানুষের মন টানে, কিন্তু সৌন্দর্যই সত্যিকার মূল নয়। তাই প্রতিটি মুহূর্ত জেগে বেঁচে নাও, কারণ সময় ফিরতে জানে না, কেবল স্মৃতিই ফিরে আসে। কিছু স্মৃতি বাঁচতে দেয় না, আবার কিছু দায়িত্ব মরতেও দেয় না। কখনো কখনো কিছু ভালো পাওয়ার জন্য সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। যে মানুষের হৃদয় সত্যিকারের মানবতা থাকে, তার চিন্তায় সবসময় এই ভাবনা কাজ করে, আমার প্রাপ্ত দুঃখ যেন আর কারো জীবনে না আসে, আর আমার প্রাপ্ত আনন্দ যেন সবার ভাগ্যে জোটে। জীবনে মর্যাদা দাও শুধু তাকে, যে তোমার প্রকৃত মূল্য বোঝে। মনে রেখো, মানুষ তোমার কদর তখনই করবে যখন তুমি তাদেরও অবহেলা করতে শিখবে। সত্য এটাই, সস্তা জিনিস আর নিম্নমানের মানুষ প্রথমে ভালোই লাগে, কিন্তু স্থায়ী হয় না। মানুষের যদি মন দৃঢ় থাকে, তবে অন্ধকারের মধ্যেও পথ দেখা যায়। আর কখনো কারো দুঃখ জেনে খুশি হও না, কারণ তুমি জানো না ভবিষ্যতে তোমার জন্য কি অপেক্ষা করছে। ভ্রম থেকেও অনেক সময় সম্পর্ক ভেঙে যায়, আর প্রতিবার ভুল হলে তার দায় কেবল ভুলের নয়। রাগের মধ্যেও সত্যকে এমনভাবে বেছে নিতে হয় যেন রাগ কেটে গেলে নিজের চোখে নিজেই লজ্জিত না হতে হয়। তুমি যদি সঠিক হও, তবে রাগের প্রয়োজন নেই, আর যদি ভুল হও, তবে রাগ করার কোনো অধিকারই নেই। সবচেয়ে বেশি কষ্ট তখনই হয় যখন হঠাৎ উপলব্ধি করো, যাদের তুমি তোমার সবকিছু মনে করতে, তাদের চোখে তোমার কোনো মূল্যই ছিল না। জীবনের পথে প্রায়শই দেখা যায়, সবচেয়ে কঠিন সিদ্ধান্তই শেষমেশ সবচেয়ে ভালো হয়ে দাঁড়ায়। বিশ্বাস আর আস্থার কথা সবাই বলে, কিন্তু বিশ্বাস ভাঙার বেদনা শুধু সেই জানে যার বিশ্বাস ভেঙে গেছে। যদি এমন একজন মানুষ খুঁজে ফেরো যে তোমার জীবনকে সত্যিই বদলাতে পারে, তবে একবার আয়নার দিকে তাকাও, উত্তর সেখানেই আছে। জীবনের সত্যিকে বোঝা ততটা কঠিন নয়, কেবল সেই দাঁড়িপাল্লায় নিজেকে বসাও যেটিতে তুমি অন্যকে মাপো। যাও সেখানে যেখানে সত্যিই প্রয়োজন আছে, কারণ আলোয় প্রদীপের আর কোনো প্রয়োজন পড়ে না। কাউকে হারানো সহজ, কিন্তু কাউকে জয় করা সত্যিই কঠিন। দায়িত্ব মানুষকে সময়ের আগেই বড় করে তোলে। সময় একে আমরা সবচেয়ে বেশি চাই, অথচ সবচেয়ে বেশি অপব্যবহারও করি। শরতে শুধু পাতা ঝরে, কিন্তু চোখ থেকে ঝরে পড়ার কোনো ঋতু নেই। যখন কেউ কোনো সম্পর্ক ছিন্ন করতে চায়, তখন সবার আগে তার ভাষার মাধুর্য হারিয়ে যায়। চোখে ঘুম অনেক থাকে, কিন্তু ঘুমানো যায় না, কারণ সেই সময় কিছু করার সময়, হারাবার নয়। যা আছে তাই যথেষ্ট, এই দুটি শব্দের মধ্যেই অসীম সুখ লুকিয়ে আছে। জীবনে ঝড় আসা জরুরি, কারণ ঝড় না এলে আমরা কখনো সপ্তশিখরের মূল্য বুঝতে পারি না। জীবনে এমন মুহূর্ত আসে, তখনই বোঝা যায় কে হাত ছেড়ে পালিয়ে যায় আর কে দৃঢ়ভাবে হাত ধরে রাখে। যে মানুষ নিজের ভুলই দেখতে পায় না, তার থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। কোনো সম্পর্ক কখনো কেবল ইচ্ছামতো গড়ে ওঠে না, কারণ কাকে, কোথায়, কবে তোমার সঙ্গে মিলিয়ে দেওয়া হবে তা ঠিক করেন ঈশ্বর। মান আর সম্মানের লড়াইয়ে যদি একা থাকতে হয় তবে থাকো, কিন্তু কখনো কারো সামনে নিজেকে ভেঙে পড়তে দিও না। কারণ নিজের সম্মান করতে শেখো, তাহলেই অন্যের কাছ থেকেও সম্মান পাবে।
যদি হৃদয় নির্মল হয় আর উদ্দেশ্য সৎ হয়, তবে বিশ্বাস রেখো, ঈশ্বর কোনো না কোনো রূপে তোমার পাশে দাঁড়াবেন। কখনো হতাশ হও না, কারণ জীবন হঠাৎ করেই সুন্দর মোড় নিতে পারে। কিন্তু চোখ বুজে কারো ওপর ভরসা করো না, কারণ পৃথিবী এতটা ভালো নয় যে তোমার বিশ্বাসকে সবসময় রক্ষা করবে। আশীর্বাদ কখনো ছেড়ে যায় না, কিন্তু অভিশাপ কখনো পিছু ছাড়ে না। সবকিছু ধীরে ধীরে শেষ হয়, কেবল খবরটা হঠাৎ করেই জানা যায়। মৌন থাকা এক প্রকার সাধনা, আর ভেবে বলে কথা বলা এক অনন্য শিল্প। যে মানুষ সরল, স্পষ্ট ও সোজাসাপটা কথা বলে, তার ভাষা অনেক সময় কঠোর শোনায়, কিন্তু সে কখনো কাউকে প্রতারণা করে না। যারা সত্যিকারের ভালোবাসে, তারা রাগে হয়তো ভুল কিছু বলে ফেলে, কিন্তু কখনো তোমার ক্ষতি চায় না। তাদের অভিমানেও লুকিয়ে থাকে যত্ন। কারো বিশ্বাস জেতা সহজ, কিন্তু তা ভাঙা আরও সহজ। এক মুহূর্ত পারে একটি দিনকে বদলাতে, একদিন পারে একটি জীবনকে পাল্টে দিতে, আর একটি জীবন পারে সমগ্র পৃথিবীকে পরিবর্তন করতে। তুমি যত ভালো কাজই করো না কেন, মানুষ কেবল তোমার ভুলকেই মনে রাখবে। তাই কে কি বলছে সেদিকে নজর না দিয়ে নিজের কাজ করে যাও। এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সেই, যার হৃদয় ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, আপনজন অভিমান করে ছেড়ে গেছে, তবুও সে দৃঢ়ভাবে বলে, আমি ভালো আছি। উচ্চতায় পৌঁছতে হলে আগে মাটিতে ছুটতে হয়, বিশ্বাস না হলে আকাশে উড়ন্ত বিমানকে দেখো। সাফল্য কেবল পরিশ্রমের প্রেমে পড়ে, সাফল্য কখনো কারো মুখশ্রী দেখে নত হয় না। জীবনে কখনো নিজের প্রতিভা নিয়ে অহংকার করো না, কারণ পাথরও যখন জলে পড়ে, নিজের ভারেই ডুবে যায়। যে মুহূর্ত তোমাকে আঘাত দেয়, তাকে অভিশাপ দিও না, বরং তাকে কদর করো, কারণ সেই মুহূর্তই তোমাকে বাঁচার শিক্ষা দেয়। সত্যিকারের সম্পর্ক একখানি মহামূল্যবান বইয়ের মতো, যত পুরনোই হোক, তার শব্দগুলো বদলায় না। শান্তি কেবল সেখানেই, যেখানে হৃদয় মেলে। জীবন আমার, তাই সিদ্ধান্তও হবে আমার। আজ হয়তো চারপাশে অন্ধকার, কিন্তু কাল নিশ্চয়ই নতুন ভোর আসবে। যে সত্যিই তোমার সঙ্গে থাকে, তার একটাই লক্ষণ, সে তোমার কথা বলে না, তোমার জন্য ভাবতে থাকে। মানুষের বদলে যাওয়া দেখে নিজের মন ছোট করো না, তারা যদি পাল্টে যায়, তবে নিঃসংকোচে তাদের জীবন থেকে সরিয়ে দাও। সবচেয়ে বেশি বিঁধে যায় আপনজনের কথাই, কারণ পরের তো এত শক্তি নেই যে তোমার চোখে জল এনে দিতে পারে। আজ তুমি যতই যন্ত্রণা ভোগ করো না কেন, মনে রেখো তা তোমার নিজের সিদ্ধান্তের ফল। আর যেদিন তুমি সিদ্ধান্ত বদলাবে, সেদিনই তোমার জীবনও বদলে যাবে। অহংকার করো না যে কখনো কারো প্রয়োজন হবে না, আবার ভ্রমেও থেকো না যে সবাই তোমাকে প্রয়োজন করবে। জীবনে সাফল্য আসে তখনই, যখন স্বপ্ন অজুহাতের চেয়ে বড় হয়ে ওঠে। তুমি যতই কারো জন্য করো, সময় এলে সে নিশ্চয়ই বলবে, তুমি আমার জন্য করেছই বাকি। তবু সম্পর্কের প্রকৃত রূপ সেখানে, যেখানে হাজারো ছাড়ার কারণ থাকলেও থেমে থাকার একটি কারণ খুঁজে নেওয়া যায়, সেটাই প্রেম। আমার বেদনা হয়তো কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসি যেন কখনো কারো বেদনার কারণ না হয়। নিজেকে সবসময় বলো, আমার জীবনে সবই ভালো হবে।
যদি খারাপ কিছু আসেও, তাও ভালো হয়ে যাবে। আত্মবিশ্বাস সেই শক্তি যা ঝড়ের পথ ঘুরিয়ে দিতে পারে, সংগ্রামের জাল ছিঁড়ে ফেলতে পারে, এমনকি জলের ভেতরেও নিজের রাস্তা খুঁজে নিতে পারে। সময় এত মূল্যবান যে সে কখনো কাউকে দ্বিতীয়বার সময় দেয় না। তাই দুঃখে ভেঙে পড়া মানে সময় নষ্ট করা, বরং হাসির কারণ খুঁজে নাও। মনে রেখো, তোমার নিজের সম্পর্কে যত ভাবনা, তা অনেকটাই অন্যদের কাছ থেকে ধার করা, আর তারা নিজের সম্পর্কেই জানে না। তাই নিজের জিহ্বাকে অলঙ্কার করো, কারণ রূপ তো বয়স আর পরিস্থিতির সঙ্গে পাল্টে যায়। তুমি চাইলে অন্যের ধারণা বদলাতে পারবে না। তাই শান্তিতে বাঁচো, খুশিতে থাকো। হয়তো আমি পিছিয়ে আছি, কারণ চতুরতা আমার আসে না। মানুষ হয়তো আমার বিশ্বস্ততাকে বোঝে না, কিন্তু বিশ্বাসঘাতকতা আমার জানা নেই। যখন তুমি চেষ্টা করো, তখন জানো না কি হতে পারে, কিন্তু যদি চেষ্টা না করো, তবে কিছুই ঘটবে না। অধ্যবসায় মানুষকে সেই কাজে নামায় যেখানে অজুহাত তাকে আটকাতে পারে না। সাহস মানুষকে সেখানে ঠেলে দেয় যেখানে ভীরুতা কিছুই করতে পারে না। আর অভিজ্ঞতা শেখায় কি করা উচিত, কি নয়। প্রিয় বন্ধুদের জন্য এই ভিডিওতে এ পর্যন্তই। আশা করি আজকের বার্তাগুলো থেকে তোমরা অনেক শিক্ষা পেয়েছ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর কমেন্টে লিখতে ভুলো না, জয় শ্রী রাধে কৃষ্ণ। আর এমনই জ্ঞানসমৃদ্ধ ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দাও। ভগবান শ্রীকৃষ্ণ যেন আপনাকে সর্বদা আনন্দে রাখেন, প্রতিটি দিন যেন ভরে ওঠে শান্তি, প্রেম আর আশীর্বাদে। নিজের যত্ন নেবেন, কারণ জীবন ভগবানের দেওয়া এক মূল্যবান উপহার। তার নাম উচ্চারণেই হৃদয়ের সব ক্লান্তি দূর হয়ে যায়। জয় শ্রী রাধে কৃষ্ণা।